আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। আজকে ভোর 5টায় উঠে গিয়েছিলাম। উঠেই আলু ভাজি করে নিচ্ছি। আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খাবে। এক চুলায় আলু ভাজি করছি, অন্য চুলায় বাচ্চাদের জন্য টিফিন রেডি করছি। যদিও টিফিনটা আমার শেয়ার করা হয়ে ওঠেনি, ভুলে ক্লিপটা নেওয়া হয়নি। ঝাল ঝাল করে আলু ভাজি করে নিচ্ছি, যদিও আমার হাতের আলু ভাজি একদমই ভালো হয় না। তারপরে রুটি করে নিচ্ছি। রুটিগুলো ফ্রোজেন করাই ছিল, আমি শুধু ভেজে নিচ্ছি। সকালে খুব তাড়াহুড়া হয়, যার কারণে সকালে উঠে রুটি বানানোটা সম্ভব হয়ে ওঠে। আমি একসাথে 2-3 দিনের জন্য বানিয়ে রেখে দিই। এদিকে আমি রুটিটা করে নিচ্ছি, আলু ভাজিও হয়ে গেছে, বাচ্চাদের টিফিনও হয়ে গেছে। ওদেরকে বিদায় দিয়ে দিয়েছি। বিদায় দিয়ে রান্নাবান্না করতে যাচ্ছিলাম। বাইরে আজ বেশ রোদ, গরমে অসহ্য লাগছিল। রান্নাবান্নাগুলো শেষ করে নিয়েছি। এখানে আমি রান্না করেছি, এটা হচ্ছে কাপ্তাই লেকের বাইলা মাছ। বাইলা মাছগুলো রান্না করে নিচ্ছি। তারপরে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল। তারপরে এসব রান্না করে আপনাদের ভাইয়া ছোট ছোট কিছু চিংড়ি মাছ এনেছিল, এগুলো না কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে এগুলা কেটে নিচ্ছি। ইদানিং শরীরটা ভালো যাচ্ছে না বলে অনেকগুলো কাজ জমিয়ে রাখছি, করব করব বলে করা হয়ে উঠছে না। আজ একদম জেদ করে কাজগুলো সেরে নিচ্ছিলাম। কাজগুলো না করলেই যেন নয়। আমার আম্মা বলতো, কাজ শত্রু করলে শেষ হয়, মানুষ শত্রু মরলে শেষ হয়। তাই কাজগুলো করেই শেষ করতে হবে। এগুলা করে গোসল টোসল শেষ করে একেবারে বের হয়ে গেছি বাচ্চাদেরকে আনার জন্য। আজকে রোদের তেজটা এত বেশি, আমার সব কিছু কেমন যেন অসহ্য লাগছিল। বাসায় অনেকগুলো কাজ রেখে গেছি, বাসায় এসে বিকালে অনেকগুলো কাজ রয়েছে। আপনাদের ভাইয়া গতকাল আসার সময় চালতা এনেছে। চালতাগুলো ছোট ছোট হলেও তিনটা চালতা এনেছে। তো বিকালবেলা চালতাগুলো আচার করব। আচারের জন্য সব কিছু প্রসেস করে রেখে এসেছি, শুধু চালতাগুলো কাটার পালা। চালতা কেটে তারপর আচার করব। গাড়িতে বসে বসে ভাবতেছিলাম বিকালে গিয়ে কিভাবে কি থেকে কি শুরু করব। তিনটা চালতা এখানে, চালতাগুলো এনেছে আজ 2 দিন, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আচার করার এনার্জিটা পাচ্ছিলাম না।
মনের জোরেই বের করে ফেললাম। চালতা কাটতে অনেক বেশি কষ্ট। আচার করতে যতটা না কষ্ট, তার চেয়ে শতগুণ কষ্ট হচ্ছে এই চালতাটা কাটতে। ভিতরের জিনিসটা একদম পিচ্ছিল টাইপের, খুব কষ্ট হয়ে যায় চালতা কাটতে। তারপরও কেটে নিচ্ছি চালতাগুলো। কেটে ধুয়ে একেবারে ভালো করে হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর সুন্দর করে আচার বানিয়ে নিচ্ছি, চালতার আচার। আজ একটা জিনিস আমাকে বেশ অবাক করেছে জানেন? শুধু অবাক নয়, আমার চোখে পানি চলে এসেছে। আমি জানি না কে সেই মানুষটা, কে সেই মানুষ যে আমাকে এত বেশি ভালোবাসে। কেন বলছি এটা? আজ আমার কাছে একটা পার্সেল এসেছে। সে মানুষটা কে পাঠিয়েছে আমি জানি না, তবে সে জানে যে আমি তালের পিঠা আর মধুভাত বানাতে পারি না। আমি তালের পিঠা মধুভাত বানাতে পারি না বলে আমার জন্য একটা পেজ থেকে তালের পিঠা আর মধুভাত অর্ডার করেছে। আমি সত্যি জানি না এই মানুষটা কে। আমি এতই ভাগ্যবতী যে আমার জীবনে এমন একটা মানুষ আছে, আমাকে শত মাইল দূর থেকে ভালোবাসে। সে কোথায় আছে, কে সে আমি জানি না। সে নিজের পরিচয়টা কেন লুকোচ্ছে আমি তাও জানি না। এই যে পার্সেলটা বিকালবেলা আমাকে সত্যি অবাক করে দিয়েছে একটা পার্সেল। এই পার্সেলটা খুলতে গিয়ে আমার চোখে পানি চলে এসেছে। সে নিশ্চয়ই আমার খুব আপনজন, আমি জানি, কারণ আমার খুব আপনজন বা কাছের মানুষ না হলে এই কথাটা কেউ জানার কথা না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।